হ্যালো ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Aairah's Mom Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁটি মাছের একটা ভুনার রেসিপি। তো এই মাছটা আসলে অনেকেই অনেকভাবে ভাজি করে থাকে বা রান্না করে থাকে, ভুনা করে থাকে। তা আমি যেভাবে ঠিক করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই সেই পদ্ধতিটা। তো আমি এখানে মোটামুটি মিডিয়াম সাইজের প্রায় 300 গ্রামের মতো মাছ নিয়েছি। তো মাছগুলোকে ঠিক এভাবে কেটে নিতে হবে, কেটে একদম পরিষ্কার করে নিতে হবে। আর তো আমি কিছু পরিমাণ হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নিয়েছি। এবার মাছের সাথে এই হলুদ, মরিচ এবং লবণটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো অনেকেই পুঁটি মাছের আসলে মাথাটা রাখে না, মাথাটা ফেলে দেয়, আবার অনেকে রাখে। তো আমি ঠিক এভাবে করে কেটে নিয়েছি প্রত্যেকটা মাছকে। তো আমি আগে থেকেই চুলায় তেলটা বসিয়ে রেখেছিলাম, মোটামুটি একটা তেল বসিয়েছি যেন মাছগুলোকে ভেজে নেওয়া যায়। তো মেখে রাখা মাছগুলোকে ঠিক এভাবে করে আমি তেলে দিয়ে একটু এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। ভাজাটা কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলা যাবে না, মোটামুটি যে একটা ভাজা সেইটা ভেজে নিতে হবে এপিট ওপিট, যেন একটু ভালো করে ভাজা হয়। তাই মাছগুলোকে ঠিক এভাবে করে উল্টে দিচ্ছি যেন অন্য পাশেও হয়ে যায়। ঠিক মাছগুলোকে এভাবেই কিন্তু ভেজে নিতে হবে, হালকা একটু যে ভাজাটা দেখে নিচ্ছি আপনারা বুঝতে পারছেন, একদম মচমচা যে একটা ভাজা, যেটা আসলে অনেকেই করে থাকে, ঠিক অমন করে না ভেজে এমন হালকা একটু ভেজে নিলে মাছগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। তো সবগুলো মাছকে আমি এভাবে করে ভেজে নিয়েছি। এবার এই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে ঠিক এভাবে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু রসুন পেস্ট, প্রায় হাফ চামচ পরিমাণ হবে। রসুনটাকে দিয়েও একটু কষিয়ে নেব তেলে। কষালে কি হবে যে রসুনটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, একদম টালা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণের মতো। তো এই সবগুলো মশলাকে একটু ভালো করে তেলে কষিয়ে নিতে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টালা ধনিয়া গুঁড়ো হাফ চামচ পরিমাণ, দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু পানিটা অ্যাড করেছি, দেখে নিচ্ছি আপনারা বুঝতে পারছেন, খুবই সামান্য পরিমাণে পানিটা দিয়েছি। দিয়ে একটু অপেক্ষা করব পানিতে বলক আসার জন্য। এটা তো অলরেডি কিন্তু বলক চলে এসেছে, মানে খুবই সামান্য পরিমাণে একটু পানিটা দিতে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পালি করা কাঁচামরিচ। তো এটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেমন আসলে ঝালটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচামরিচটা অ্যাড করে নেবেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পুঁটি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হাতলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, পেনে যেন একদম পেনের গায়ের সাথে যেন সবগুলো মাছই খুব সুন্দরভাবে লেগে যায়, মানে মশলাগুলো যেন সবগুলো মাছেই খুব ভালো করে ঢুকে যায়, ঠিক এভাবে করে একদম ছড়িয়ে দিতে হবে। এবার আমি এই মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে মাছটাকে এবার আমি একটু উল্টে দিব, যেন অন্য পাশও যেন খুব সুন্দরভাবে হয়ে যায় এবং মশলাগুলো যেন অন্য পাশেও খুব সুন্দরভাবে ঢুকে যায়। সবগুলো মাছকেই ঠিক এভাবে করে হাতলটার সাহায্যে উল্টে দিচ্ছি। এবার এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে পুঁটি মাছের ভুনার রেসিপিটা কিন্তু আমার একেবারেই রেডি। তাই আমি কিছু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে নিলাম। এবার একটু হাতলটা দিয়ে একটু এদিক সেদিক করে একটু নেড়ে চেড়ে দিব। খুব কেয়ারফুলি এই কাজটা করতে হবে, যেন হাতলটার সাথে লেগে যেন কোনো মাছ আবার ভেঙে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। বা আপনারা চাইলে পেনটা একটু নেড়েও কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে দিতে পারেন ধনেপাতা কুচিটা যখন দিবেন।
তো ধনেপাতা কুচিটা দিয়েও আমি একটু প্রায় 1 থেকে 1.5 মিনিট চুলায় রাখবো। আর চুলার আঁচটাকে এই সময় অবশ্যই একদম মিডিয়াম টু লোতে করে দিতে হবে। তো পুঁটি মাছের ভুনার রেসিপিটা আমার একেবারে রেডি। এবার এটাকে আমি সার্ভ করে নেব। তো ঠিক এভাবে আমি পুঁটি মাছের ভুনাটা করে থাকি, কিন্তু মাছটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। আপনারা সেটা অবশ্যই বুঝতে পারবেন যদি বাসায় আপনারা তৈরি করে খান। সো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন। তা আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।